আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের পুর ভরা বাকরখানি। এই বাকরখানিটা খেতে অনেক মজা আর তৈরি করতে কিন্তু খুবই সহজ। বাকরখানি কিন্তু আমরা সবাই খেয়েছি, এইভাবে একবার বাকরখানি তৈরি করে বাসায় দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয় আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে বন্ধুরা চলুন আমরা রেসিপিটা দেখে নিই। আর ভিডিওটা ভালো লেগে গেলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এখানে প্রথমে একটা ডো তৈরি করে নিচ্ছি, তার জন্য এখানে আমি 2 কাপ নিয়েছি ময়দা, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণটা ময়দার সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল। এখানে আমি 2 টেবিল চামচ রান্নার তেল দিয়েছি। তেলটা দিয়ে খুব ভালো করে একটা ময়ান দিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি নর্মাল পানি। এখন পানিটা অল্প অল্প দিব আর ডোটা মাখাতে থাকবো। একসাথে বেশি পানি না দিয়ে অল্প অল্প পানি দিয়ে ডো মাখালে ডো কিন্তু খুব সুন্দর হয়। এই যে দেখুন, এখানে কিন্তু আমাদের খুবই সুন্দর সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এরকম সফট একটা ডো কিন্তু আমাদের লাগবে। এখন ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। এখন আমি এর মাঝে নিয়েছি 1 কাপ চিকেন কিমা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। আমি আজকে চিকেনের কিমা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে গরুর মাংসের কিমা বা খাসির মাংসের কিমাটাও ব্যবহার করতে পারেন। আমাদের পুরটা মাখা হয়ে গেছে। এখন ডোটা দেখুন আগের চাইতে কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে আমরা ভাগ করে নেব। যতটুখানি বাকরখানি তৈরি করতে চাই ঠিক ততটা ভাগ করে নেব। এখানে আমি আজকে 8টা বাকরখানি তৈরি করব 2 কাপ আটা দিয়ে। এখন সবগুলোকে আমি গোল গোল করে নেব। এই যে দেখুন, আমি সবগুলো কিন্তু গোল করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি। আপনারা খুব ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। এই যে দেখুন, কিছুটা ছড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেলুনের সাহায্যে কিন্তু এই কাজটা করে নিতে পারেন। এখন এর ভেতরে আমি চিকেনের পুরটা দিয়ে নিচ্ছি, দিয়ে খুব ভালো করে কিন্তু মুখটা বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে মুখটা বন্ধ করতে হবে। দেখুন, খুব সহজে কিন্তু এই কাজটা করে নেওয়া যায়। আর এইভাবে করে আমি সবগুলোর ভিতরে চিকেনের পুর ভরে নিয়েছি। এখন আমি প্রথমে একটা বল নিয়ে নিচ্ছি আর কিছুটা আটা ছিটিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ হাত দিয়ে কাজটা করে নিয়েছি। আপনারা চাইলে বেলুনের সাহায্যে কিন্তু আলতো হাতে বেলে এই কাজটা করে নিতে পারেন। এখন একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি এরকম দাগ টেনে দিচ্ছি। আমরা কিন্তু জানি বাকরখানিতে এরকম দাগ টেনে দেওয়া হয়। আর এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হবে যাতে একদম রুটিটা কেটে না যায়। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো বাকরখানি তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকের এই বাকরখানি আমি কিন্তু চুলায় পাইপেনে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ওভেনে এটা বেক করে নিতে পারেন। এখন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে যখন কিছুটা গরম হয়ে যাবে এখন আমি বাকরখানিগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি, তারপর বাকরখানিগুলো আমি উল্টে দিচ্ছি। আর এখন কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো আঁচে রেখে তারপর বাকরখানিগুলো ভেজে নিচ্ছি। এতে করে আমাদের বাকরখানিগুলো খুবই মুচমুচে হবে, উপরটা হবে ক্রিস্পি, ভিতরটা হবে জুসি। আমি কিন্তু এইভাবে অনবরত নেড়ে চেড়ে বাকরখানিগুলো ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবেই করে কিন্তু সবগুলো বাকরখানি ভেজে নেব। আমি সবগুলো বাকরখানি ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু উপরটা একদম ক্রিস্পি হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। যারা কিনা ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো কোনো এক সময় নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।